শুধু দর্শকবৃন্দ, আমি বর্তমানে আছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আমার ক্যাম্পাস। আজকে এই ক্যাম্পাসে আয়োজিত হচ্ছে তথা উনিশতম বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে অনেকগুলো রিসার্চ ফেয়ার। এই চারপাশেই অনেকগুলো প্রজেক্টের স্টল দেওয়া আছে। আমরা একটু ঘুরে দেখি প্রজেক্টের স্টলগুলো। চলুন তো শুরু করা যাক। ক্যাম্পাসের গোল চত্বরের পাশে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনিক ভবনের পাশে যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তারা তাদের ক্রিয়েটিভিটিগুলোকে প্রজেক্ট আকারে অর্থাৎ পোস্টারের মাধ্যমে বা ককশিটের মাধ্যমে ফুটে তুলেছে। আমরা যদি একটু একটু
একটা স্টল দিয়েছি, যেখানে মূলত আমরা যে স্টুডেন্টদের জন্য কাজ করি, যেমন আমাদের নতুন যারা স্টুডেন্ট আছে তাদেরকে হচ্ছে আমরা রিসার্চে কীভাবে উদ্বুদ্ধ করবে বা তাদেরকে রিসার্চে কীভাবে আমরা ইনভলভ করব, সেটা হচ্ছে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। যেমন আমাদের কিছুদিন আগে একটা রিসার্চ প্রজেক্ট কন্টেস্ট হয়েছে, যেখানে দুইটা সেগমেন্ট ছিল, রিসার্চ প্রপোজাল, যা হচ্ছে মূলত আমরা বিগিনার যারা আছে অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত তাদের জন্য রেখেছি, এবং মাস্টার্সের যে স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে আমরা যে পোস্টার প্রেজেন্টেশন আছে সেগুলো রেখেছি। তার মধ্যে হচ্ছে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যে পোস্টারগুলো প্রাইজ পেয়েছে সেগুলো আমরা এখানে রাখার চেষ্টা করেছি। এবং আমাদের এখানে হচ্ছে আমরা রাখার চেষ্টা করেছি যে আমাদের এনএসটিইউ রিসার্চ সোসাইটিতে বর্তমানে কি কি কোর্স হচ্ছে, যেমন আমরা তিনটা ফ্যাকাল্টির জন্য হচ্ছে রিসার্চ মেথোডোলজি কোর্সের আয়োজন করেছি এবং আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ সেমিনার করেছি, এগুলো হচ্ছে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে আমরা রাখার চেষ্টা করেছি যে আমাদের প্রপোজাল আছে, যেমন আমাদের nineteen batch, eighteen batch, seventeen batch, তারা হচ্ছে রিসার্চ প্রপোজাল দিয়েছে, তা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। Thank you.
Science ক্লাবের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি সুবা তাসমিয়া বলছি। আজকে আমাদের স্টলে বিভিন্ন আমাদের অ্যাক্টিভিটি সম্পর্কে বলা হয়েছে এবং আমাদের বিভিন্ন কন্টেস্টে যে প্রেজেন্টেশনগুলো, পোস্টার প্রেজেন্টেশন হয়েছিল, ওগুলো আমরা শোকজ করেছি, যে যেগুলো প্রাইজ পাওয়া। এছাড়াও আমাদের বিভিন্ন গেমিং সেগমেন্ট ছিল, সেন্সিটিভিটি ডিটেক্টর, তারপর হচ্ছে সুডোকু, এরপর হচ্ছে সুডোকুর পর হচ্ছে রুবিক্স কিউব, এগুলো নিয়ে আজকে আমাদের হোল সেগমেন্ট ছিল। আর আমাদের যেহেতু সামনে ক্লাবের রিক্রুটমেন্ট, সো আমরা হচ্ছে এগুলো নিয়েও কাজ করছি। টোটাল ক্লাবের ইন্ট্রোডাকশন থেকে শুরু করে আমাদের কি কি অ্যাক্টিভিটি থাকে এগুলো নিয়ে আজকে আমাদের
ডিবেটিং সোসাইটির একটা স্টল, আমরা জাস্ট একটু স্টলটা একটু ঘুরে দেখতে চাচ্ছি। অনেকগুলো ছবি, ছবির মাধ্যমে অনেক কিছু প্রকাশ করা হয়েছে। আমরা যদি একটু কথা বলে দেখি, ভাই একটু যদি বল।
জি আহ, ভাইয়া, আমরা এখানে আছি এনএসটিইউ ডিবেটিং সোসাইটি থেকে। নোবিপ্রবি আহ, আয়োজিত ন- বিশ্ববিদ্যালয় দিবস এবং Research Fair and Academic Excellence Award দু হাজার পঁচিশে আমরা আমাদের স্টলটি প্রদর্শন করছি। এখানে আসলে আমরা মূলত আমাদের এনএসটিইউ ডিবেটিং সোসাইটি, যারা আসলে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে একশো এক একর ছাড়িয়ে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে আমাদের অর্জনগুলো আছে, আমাদের চ্যাম্পিয়ন রানার ট্রফিগুলো আমরা এখানে প্রদর্শন করছি। একই সাথে আমরা বিতর্ক সংক্রান্ত কিছু স্ট্র্যাটেজি এখানের মধ্যে শো করছি।
আমরা একই সাথে আমাদের বিভিন্ন প্রকার হচ্ছে যে অ্যাচিভমেন্ট এখানে আমরা আপনাদের দেখিয়েছি একটা ফ্রেমের মাধ্যমে। এছাড়া আজকে আমাদের স্টলের মধ্যে ভাইয়া আমরা হচ্ছে যে পাবলিক স্পিকিংয়ের একটা প্রতিযোগিতা রেখেছি, যেখানে অংশগ্রহণকারী সবার জন্য আমরা রাখছি আকর্ষণীয় পুরস্কার এবং একই সাথে আমরা সকলের বিভিন্ন বিষয়ে মতামতটা আমরা কালেক্ট করছি এবং তাদের বিতর্ক এবং বিতর্ক সংক্রান্ত যে বিভিন্ন বিষয়ে কনসালটেশন দিচ্ছি। এর মাধ্যমে আসলে আমরা আমাদের এনএসইউ ডিবেটিং সোসাইটির স্টলটা আজকে চালনা করছি।
ধন্যবাদ ভাইয়া।